আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা যদি দেখে থাকেন, যদি আপনার চোখের সামনে পড়ে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এই এক মাস ধরে, এক মাস আগে থেকেই অপারেশন চলতেছে বিভিন্ন জায়গায়, তবে ওইগুলো প্রকাশ্যে না, খবরে আসে না, যদিও অপারেশন চলে, কিন্তু এই দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে খুবই ভয়াবহ আকারে অপারেশন চলতেছে। বিশেষ করে যেখানে বিশেষ করে যেখানে যারা অভিবাসী, মানে মালয়েশিয়ান না, যেমন বাংলাদেশি, মায়ানমার, ইন্দোনেশিয়ান, ফিলিপাইন, বিভিন্ন দেশের যেখানে গ্যাদারিং বেশি ওই জায়গাগুলোতে অপারেসি চলে। তার পাশাপাশি অপারেসি চলতেছে বিভিন্ন প্রজেক্টে, যেখানে বিভিন্ন কোম্পানিতে, যেখানে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার জন শ্রমিক কর্মরত থাকে, ওই কোম্পানিগুলোতে অহরহ অপারেসি চলতেছে। ওইগুলোতে অপারেসি দেওয়ার একটাই কারণ হলো, বর্তমানে মালয়েশিয়াতে বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশিরা, তারা এক কোম্পানির নামে ভিসা করে অন্য কোম্পানিতে যে চাকরি করেন, এটা কিন্তু একটা অপরাধ। তো তার পাশাপাশি যদিও কাজ কম মালয়েশিয়াতে, তো সেই কারণে হয়তো কেউ এই কোম্পানি নামে ভিসা করে অন্য কোম্পানিতে কাজ করে। তো তার পাশাপাশি অন্যান্য দেশের লোকেরাও অনেক অবৈধ আছে, বিশেষ করে মায়ানমারের লোকেরা খুবই অবৈধ, অনেক প্রচুর। তো এই পরিস্থিতি মিলিয়ে বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর অপারেসি চলতেছে, যেখানে মানুষের গ্যাদারিং বেশি ওই জায়গাগুলোতে। তবে তারা যে অপারেসি দিচ্ছে, তারা অপারেসি দেওয়ার আগে দুই থেকে তিন দিন আগে ওই এলাকাটা ভালো করে পর্যবেক্ষণ করে এবং ওখানে নজরদারি চালায় পুরো এক সপ্তাহ কিংবা চার থেকে পাঁচ দিনের মতো। এরপরে তারা কনফার্ম হয়ে ওই এলাকাতে তারা অভিযান চালায়। অভিযান চালিয়ে যারা অবৈধ, বৈধ যারাই থাকে সবাইকে তারা মানে একটা জায়গাতে নিয়ে বসায়, এরপর তাদের কাগজপত্র চেক করে। আর বিশেষ করে যাদের ভিসা পাসপোর্ট নেই, আপনারা কখনো কোনো যেখানে মানুষ গ্যাদারিং হয় বেশি, যেখানে মানুষের আনাগোনা বেশি, সেই জায়গাতে আপনারা যাবেন না। বিশেষ করে কেএলসিসি, তারপর হলো কোতারাইয়া, বুকিত বিনতাং, এই জায়গাগুলোতে না যাওয়াটাই উত্তম। এবং এই জায়গাগুলোতে প্রতিদিনই অহরহ অপারেসি চলে, তো এই জায়গাগুলো এড়িয়ে চলুন এবং বেশি প্রয়োজন না হলে কোথাও যাবেন না। হয়তো আপনি এই অভিযানের মুখে কোনো সময় পড়ছেন না, কিন্তু হঠাৎ কোনো একদিন পড়ে যেতে পারেন। যদি আপনার ভিসা পাসপোর্ট না থাকে তাহলে আপনি এখান থেকে ছুটতে পারবেন না। আর সেই জন্য একটু সতর্ক থাকবেন, সতর্ক থাকাটাই ভালো যদি আপনার কোনো কাগজপত্র না থাকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।